৬ দফা দাবি নিয়ে স্মারকলিপি প্রদান। মঙ্গলবার খড়িবাড়ির সমষ্টি উন্নয়ন আধিকারিককে ৬ দফা দাবি নিয়ে স্মারকলিপি প্রদান করল SUC। দাবি, কৃষকদের স্বার্থে MSP চালু করতে হবে, স্মার্ট মিটার চালু করা যাবে না। খড়িবাড়ি বাতাসি অধিকারী নয়াহাটে প্রায় বহু দোকানদার অবৈধভাবে মদ বিক্রি হচ্ছে, এতে পুলিশ নির্বিকার। ফলে পুলিশ প্রশাসনকে এই সকল কাজ বন্ধ করার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। ই-রিক্সা বা টোটো চালকদের আইনি স্বীকৃতি প্রদান এবং সামাজিক সুরক্ষার আওতায় আনতে হবে। খড়িবাড়ি এলাকায় মাদকদ্রব্য বারবারন্ত রোধে করার ব্যবস্থা নিতে হবে এবং বিভিন্ন জায়গায় পানীয় জলের ট্যাপ নেই, ফলে সেই সকল জায়গায় ট্যাপ ও ট্যাপের মাথা লাগাতে হবে ইত্যাদি দাবি দেওয়া নিয়ে খড়িবাড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিককে স্মারকলিপি প্রদান করল SUCI।
আজকে যেটা আমাদের ডেপুটেশন, আমরা ছখানা ডিমান্ড করেছি। এমনিতে আপনারা জানেন যে একটা কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন জনবিরোধী নীতির প্রতিবাদে আমাদের কালকে 6 তারিখে হচ্ছে বিভিন্ন জেলায় জেলায় বিক্ষোভ সমাবেশ হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা খড়িবাড়ি ব্লকে ডেপুটেশন জমা দিলাম। আমরা মূলত স্থানীয় কিছু দাবি দেওয়া ছিল এবং যেটা কেন্দ্র সরকারের অন্যান্য মানে কেন্দ্র সরকার বিরোধী অন্যান্য দাবিগুলোর সাথে আমাদের স্থানীয় স্তরে যেরকম আমরা দেখছি যত্রতত্র মদ বিক্রি হচ্ছে, এটাতে তো মানে প্রচুর ক্ষতি হচ্ছে, এই দাবিটা ছিল। আমাদের এখানে যারা টোটো চালায়, মানে ই রিক্সা চালায়, আজকে তাদের কোনো আইনি স্বীকৃতি নেই, তাদের সামাজিক সুরক্ষা নেই, তাদের এমনকি মানে তাদের যে লাইসেন্স সেটাও নেই। আমরা সেটার দাবিও করেছি। বিভিন্ন জায়গায় আজকে জলের সমস্যা, পাইপলাইন হয়ে আছে কয়েক বছর হলো, যেমন ময়নাগুড়ির বিন্নাগুড়ি ওই সব সাইডটা, হ্যাঁ, 2 বছরের উপরে হয়ে গেছে লাইন হয়ে আছে, কিন্তু এখনো পর্যন্ত জলের ব্যবস্থা হয়নি। পাশাপাশি আপনারা জানেন যে রাজ্য সরকার জোর করে স্মার্ট মিটার চালুর ব্যবস্থা করছে। আমরা আমাদের পার্টির পক্ষ থেকে এবং হয়তো পশ্চিমবঙ্গের প্রথম থেকেই আমরা এটার বিরোধিতা করেছি এবং তারই কথা আমরা বিডিও সাহেবকেও বললাম যে স্মার্ট মিটার আমরা চালু করতে কোনো মতেই দিব না এবং এটা যাতে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়ে দেন। পাশাপাশি আজকে সারা ভারত জুড়ে যে এমএসপির দাবিতে আন্দোলন হচ্ছে কৃষকদের, আমরা সেই দাবিটাও রেখেছি। উনি বললেন যে এখন তো সরকার থেকে ধানের এমএসপি দেওয়া হচ্ছে, তা আমরা বললাম যে সেটা শুধুমাত্র ওই স্বর্ণ ধানেরই দেওয়া হয়, বাকি অন্যান্য যে সমস্ত ধান বা অন্যান্য যে ফসল, আলু চাষিরা প্রচুর ক্ষতিগ্রস্ত হয় প্রত্যেক বছরই, এই তার কোনোটাই কিন্তু দেওয়া হয় না। উনি বললেন হ্যাঁ, বিষয়টা সত্যি ভাবার। এই সমস্ত দাবিগুলো নিয়ে আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি।
কি আশ্বাস দিলেন বিডিও ম্যাডাম?
আশ্বাস বলতে যেমন পানীয় জলের ব্যাপারটা উনি লিখে নিলেন, টোটো চালকদের ব্যাপারটা বললেন যে এটা দরকার এবং সেটা তিনি বললেন যে আমার তরফ থেকে যতটা সম্ভব হয় আমি করব। বাকি এমএসপি এবং স্মার্ট মিটারের ব্যাপারটা উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন। মদের ব্যাপারটাও বললেন যে আমি প্রশাসনকে দিয়ে ব্যবস্থা নেওয়া হবে।
স্মার্ট মিটার ও এমএসপি নিয়ে এই স্তর থেকে কি আপনারা রাজ্য স্তরে যাবেন?
হ্যাঁ অবশ্যই, কারণ এই বিষয়টা তো এমএসপির বিষয়টা তো সর্বভারতীয় এবং আমরা সর্বভারতে মানে সর্বভারতীয় ক্ষেত্রেই এই এমএসপির ব্যাপারটাকে সামনে আনার চেষ্টা করছি। আজকে আলু, পাট এগুলোর কোনোটাই এমএসপি নেই। আমাদের এখানকার যারা কৃষক তারা মূলত আলু, পাট এবং ধান এই তিনটাই মূলত ফসল আর কি উৎপাদন করে বেশি পরিমাণে। তো ধানটা ওই স্বর্ণ ধান ছাড়া আর অন্য কোনো ধানের এমএসপি নেই। আবার পাশাপাশি আলু বা পাট কোনোটারই এমএসপি নেই, ফলে কৃষকরা প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। তো সেটাও আমরা একটা সচেতনতার যেরকম চালাচ্ছি, পাশাপাশি আমরা বিডিও অফিসেও সেটা নিয়ে ডেপুটেশন দিচ্ছি।
আপনার নাম এবং পদ?
আমার নাম হচ্ছে কৌশিক দত্ত, আমি খড়িবাড়ি SUCI communist ব্লকের দায়িত্বে আছি।